সাবস্ক্রাইব করো Commerce Lesson এবং বেল আইকন প্রেস করে প্রতিটি ভিডিওর প্রথম দর্শক হওয়ার সুযোগ পাও। আজকের ভিডিওতে আমরা পুঁইমাচা গল্পের পঁচিশটারও বেশি এমসিকিউ নিয়ে আলোচনা করব। এটা পুঁইমাচা গল্পের এমসিকিউ এর সেকেন্ড পার্ট। তোমরা যারা ফার্স্ট পার্টটা দেখোনি তাদের জন্য ভিডিওর লিঙ্ক ওপরের আই বাটনে দেওয়া থাকলো। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। সহায়হরির মেজ মেয়ের নাম, তো এখানে সহায়হরির মেজ মেয়ের নাম ছিল পুঁটি। সহায়হরির ছোট মেয়ের নাম, সহায়হরির ছোট মেয়ের নাম ছিল রাধি। ক্ষেন্তির হাতের চুড়িগুলি যত দামের পিন দিয়ে আটকানো ছিল, তো এটার অ্যান্সার হবে দু পয়সা ডজন। ক্ষেন্তির বয়স, তো এটা নিয়ে তোমাদের আগের ভিডিওতে আরও একটা এমসিকিউ ছিল ক্ষেন্তির বয়স, যেখানে বলেছিলাম ওটা চোদ্দ বছর। তো ওটা চোদ্দ বছর না হয়ে ওটা পনেরো বছর হবে। তো এটা রেকটিফিকেশন আমি বলে দিলাম, যেহেতু ক্ষেন্তির মায়ের মতে ক্ষেন্তির বয়স ছিল পনেরো বছর, আর গল্পের অন্য জায়গায় বলা আছে চোদ্দো পনেরো বছরের একটি মেয়ে। তাহলে তোমাদের চোদ্দো পনেরো যদি অপশান থাকে তাহলে চোদ্দো পনেরো বছর হবে, আর যদি আলাদা আলাদা করে দেওয়া থাকে চোদ্দো বছর পনেরো বছর এরকম করে অপশান দেওয়া থাকে তাহলে পনেরো বছর দেওয়াটাই বেটার হবে। তো এখানে ক্ষেন্তির বয়স হলো চোদ্দো পনেরো বছর। যার হাতে পুঁইশাক ছিল, তো এটার অ্যান্সার হবে ক্ষেন্তি। অন্য মেয়ের হাতে যা ছিল, ক্ষেন্তির হাতে পুঁইশাক ছিল আর অন্য মেয়ের হাতে ছিল কুচো চিংড়ি। কুচো চিংড়ি ক্ষেন্তি যার কাছ থেকে এনেছিল, তো এটার অ্যান্সার হবে গয়া পিসি। ক্ষেন্তির বাবার কাছে গয়া পিসির মাছের দাম হিসেবে কত পাওনা ছিল, তো এটার অ্যান্সার হবে দু পয়সা। ক্ষেন্তি পুঁইশাক যার কাছে পেয়েছিল, তো এটার অ্যান্সার হবে রায় কাকা। অন্নপূর্ণা যাকে পুঁইশাকগুলো ফেলে দিয়ে আসার কথা বলেছিল, তো এটার অ্যান্সার হবে রাধি। অন্নপূর্ণার মতে বিয়ে হলে ক্ষেন্তির যত ছেলের মা হতো, অন্নপূর্ণার মতে বিয়ে হলে ক্ষেন্তি যত ছেলের মা হতো, তো এটার অ্যান্সার হবে চার। অন্নপূর্ণা যেখানে পুঁইশাকগুলো ফেলে দেওয়ার কথা বলেছিল, তো এটার অ্যান্সার হবে খিড়কির পুকুরের ধারে। রাধি যেখানে পুঁইশাক ফেলে দিয়েছিল, তো এটার অ্যান্সার হবে ডোবার ধারে ছাইয়ের গাদা। অন্নপূর্ণা যা দিয়ে পুঁইশাকের তরকারি রান্না করেন বা করেছিলেন, তো এটার অ্যান্সার হবে কুচো চিংড়ি। এর আগে বাড়িতে যেদিন পুঁইশাক রান্নার কথা বলা হয়েছে, তো গল্পে বলা ছিল এর আগে পুঁইশাক রান্না হয়েছিল গত বছর অরন্ধের আগের দিন, তো এটার অ্যান্সার হবে গত বছর অরন্ধের আগের দিন।
নেক্সট তেতাল্লিশ নম্বর, গত বছর অরন্ধের আগের দিন রান্না করা পুঁই শাক ক্ষেন্তি যতটা খেতে চেয়েছিল, তো এটার অ্যান্সার হবে অর্ধেক। আনন্দপূর্ণ ডাগর চোখে মায়ের দিকে ভয়ে ভয়ে চাহিল, যার কথা বলা হয়েছে, তো এখানে ক্ষেন্তির কথা বলা হয়েছে, তো অ্যান্সার হবে ক্ষেন্তি। এ আনন্দজনক প্রস্তাব সমর্থন করিল, এ আনন্দজনক প্রস্তাব সমর্থন করিল, যার সমর্থন করার কথা বলা হয়েছে, তো এটার অ্যান্সার হবে ক্ষেন্তি। অন্নপূর্ণা বাতাস গোজা ডালা থেকে যা পারছিল, অন্নপূর্ণা বাতাস গোজা ডালা থেকে কি পারছিল, তো এটার অ্যান্সার হবে শুকনো লঙ্কা। কালীমায়ের চণ্ডীমণ্ডপে যে সময় সহায়হরির ডাক পড়েছিল, তো এটার অ্যান্সার হবে বিকেলে। কেষ্ট মুখুজ্জে যার ছেলের সঙ্গে মেয়ের বিয়ে দেন, তো এটার অ্যান্সার হবে হরি। হরি যে শ্রেণীর ছিল, হরি কোন শ্রেণীর ছিল, এটার অ্যান্সার হবে ক্ষত্রিয়। কালীময়ের মতে ক্ষেন্তির বয়স হলো, কালীময়ের মতে ক্ষেন্তির বয়স ছিল তেরো বছর, তো অ্যান্সার হবে তেরো বছর। কালীময় যার ছেলের সঙ্গে ক্ষেন্তির বিয়ে ঠিক করেছিল, তো এটার অ্যান্সার হবে শ্রীমন্ত মজুমদার। শ্রীমন্ত মজুমদার যে গ্রামের বাসিন্দা, তো এটার অ্যান্সার হবে মণিগাঁ। সহায়হরি যে কারণে মজুমদারের পুত্রের সঙ্গে মেয়ের বিয়ে ভেঙে দিয়েছিল, তো এটার অ্যান্সার হবে কারণ পাত্রটির চরিত্রের দোষ ছিল, তো অ্যান্সার হবে পাত্রটির চরিত্রের দোষ ছিল। মজুমদারের পুত্র যাদের হাতে মার খেয়েছিল, তো এটার অ্যান্সার হবে কাদের হাতে মার খেয়েছিল, কুম্ভকার বধূর আত্মীয় স্বজনের কাছে, তো অ্যান্সার হবে কুম্ভকার বধূর আত্মীয় স্বজন। মুখুজ্জে বাড়ির ছোট খুকির নাম, মুখুজ্জে বাড়ির ছোট খুকির নাম কি ছিল, তো অ্যান্সার হবে দুর্গা। মুখুজ্জে বাড়ির দুর্গা যখন অন্নপূর্ণাকে ডাকতে আসে তখন সে যা করছিল, অ্যান্সার হবে উনুন ধরানোর জোগাড় করছিল। মুখুজ্জে বাড়ির দুর্গা যখন অন্নপূর্ণাকে ডাকতে এসেছিল তখন অন্নপূর্ণা উনুন ধরানোর জোগাড় করছিল, তো অ্যান্সার হবে উনুন ধরানোর জোগাড়। ইহাদের ভাব দেখিয়া মনে হইতেছে, ইহাদের বলতে যাদের কথা বলা হয়েছে, তো এটার অ্যান্সার হবে সহায়হরি ও ক্ষেন্তি। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো Commerce Lesson.